জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। ওই ভালোবাসা সুস্থ থাকার একটা মানুষকেও পাগল বানিয়ে দেয়। ওই ভালোবাসা হাসি খুশি থাকা একটা মানুষকে একেবারে নীরব বানিয়ে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে ফেলেন, আপনার মধ্যে কোনো রকম লজ্জা শরম থাকবে না। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য আপনাকে যদি সবার কাছে ছোট হতে হয়, সেটা করতে আপনার দ্বিধাবোধ করবে না। আপনার মধ্যে কোনো রকম সংকোচবোধ কাজ করবে না। যেটাই হোক না কেন, আপনি শুধু তাকেই পেতে চাইবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে পাবেন না। আপনার জীবনটা কাটবে কষ্টে কষ্টে। বলা হয়নি অনেক কথা, মনে থাকুক তবে, কে বলছে ভালোবাসলে তাকেই পেতে হবে? কারো মনের ভিতর ভালোবাসার জন্ম দিয়ে তাকে ছেড়ে দেওয়া তাকে মেরে ফেলার সমান। প্রিয় মানুষটাকে ছাড়া হাজার চেষ্টা করলেও কখনো ভালো থাকা যায় না। আর যাই হোক, যে তোমাকে ছাড়া ভালো থাকতে পারে সে কখনো তোমাকে ভালোবাসে না। তোমাকে বলার মতো কিছুই নেই, তবে এটুকু বলবো, যা করছো ভালোই করছো। যে তুমি রেগে গেলে সেও রেগে যায়, সে তোমাকে ভালোবাসে না। যে তুমি রেগে গেলে তোমার রাগ ভাঙায় না, বাই বলে চলে যায়, সে তোমাকে ভালোবাসে না। যে তোমার রাগ, অভিমান, হাসি কান্নার কারণ খোঁজে না, সে তোমাকে ভালোবাসে না। যে তুমি ভুল করেছে জেনেও তোমাকে শাসন করে না, সে তোমাকে ভালোবাসে না। ভালো তো তোমাকে সে বাসে যে তুমি রেগে গেলে সে রাখবে না, বরং তোমার রাগ ভাঙাবে। ভালো তো তোমাকে সে বাসে যে তোমার রাগ, অভিমান আর হাসি কান্নার কারণ খোঁজে। ভালো তো তোমাকে সে বাসে যে তুমি ভুল করলে তোমাকে শাসন করবে, তোমাকে বকবে, আর দিন শেষে তোমাকে কাছে টেনে নেবে। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বোঝো না, হয়তো আড়ালে সেও কাঁদে তোমার জন্য। যে আজ আমার মাঝে হাজারটা দোষ খুঁজে পায়, সে একদিন বলেছিল যে তুমি যেমনই হও না কেন তোমাকে সারা জীবন ভালোবাসবো। একদিন খুব আফসোস নিয়ে বলবে, একটা পাগলি ছিল যে তোমাকে বড্ড বেশি ভালোবাসতো। পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না। নাম্বার 1 পাওয়ার অনুভূতি, নাম্বার 2 না পাওয়ার বেদনা। যে তোমাকে খুব বিশ্বাস করে, তোমার উপর ভরসা রাখে, তার বিশ্বাসটা কখনো ভাঙিও না। সবাই সব কিছু দিতে পারলেও কেউ কখনো তার প্রিয় মানুষটার ভাগ দিতে চায় না, একান্ত নিজের করে রেখে দিতে চায়। প্রার্থনা করি তুমি তারই হও, তুমি তোমার জীবনে তাকেই পাও যাকে পেলে তুমি অনেক ভালো থাকবে।
খুব ইচ্ছা করে শক্ত করে জড়িয়ে ধরে বলি, নিজের চেয়ে অনেক বেশি ভালোবাসি তোমায়। ভালোবাসা জিনিসটা কখনো কারো জীবনে একা আসে না, সাথে নিয়ে আসে অনেক স্বপ্ন, আবেগ, অনুভূতি আর অভিমান। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার চেয়ে অনেক খারাপভাবে বেঁচে আছে। তাই তুমি যেভাবে আছো তাতে খুশি থাকার চেষ্টা করো। একটা কথা কি জানো তো, একজন মানুষের চেহারা যত সুন্দর হয় সে তত অহংকারী হয়, আর একজন মানুষ যতই অহংকারী হয় ততই নিষ্ঠুর হয়। মধ্যবিত্তদের স্বপ্ন দেখা বারণ, কারণ তাদের স্বপ্ন কেবল স্বপ্নই থেকে যায়। একটু অবহেলায় হারিয়ে যায় একটা মানুষ, আর হারিয়ে যাওয়ার আগে কেউ কারো মূল্য বোঝে না। আর যখন মূল্য বোঝার সময় হয় তখন সে মানুষটা আর থাকে না। কখনো এমন কাউকে দূরে ঠেলে দিও না যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে অনুভব করে, যে তোমার প্রতি যত্নশীল। আর যদি দূরে ঠেলে দাও, কোনো এক রাতে তুমি ঘুম ভেঙে আকাশের দিকে তাকিয়ে অনুভব করবে তুমি হাজার তারার ভিড়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। কাউকে হাসাতে না পারলেও অন্তত কারো চোখের জলের কারণ হয়েও না, কারণ মানুষের প্রত্যেকটা চোখের জল অভিশাপ হয়ে ঝরে পড়বে। রূপ দেখিয়ে আর যাই হোক সম্মান পাওয়া যায় না, টাকা দিয়ে আর যাই হোক ভালোবাসা কেনা যায় না। মনে রাখবে, সব চরিত্র কাল্পনিক হয় না, সব গল্প গল্প হয় না। কথাই আছে, যে সয় সে রয়। আমার মতে যে সয় তার সাথে বারবার একই ঘটনা ঘটে। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না, কাছে থাকলে দামি জিনিসটাও সস্তা মনে হয়। দুইটা জিনিস সর্বদা মনে রাখবে, যেটা হারিয়েছো সেটার জন্য দুঃখ করো না, আর যেটা পেয়েছো সেটাকে কিছুর থেকে কম ভেবো না। সেই তোমার প্রকৃত বন্ধু যে তোমার সুখে হিংসা করবে না, তোমার কষ্টগুলো নিয়ে কখনো উপহাস করবে না, বরং কষ্টের সময় তোমার হাত ধরে বলবে, পাশে আছি তোর, চিন্তা কিসের। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তুমি জীবনকে বুঝিয়ে দাও তোমার কাছে হাসার জন্য হাজারটা উপায় আছে। যে সম্পর্কে কোনো ভবিষ্যৎ নেই সেটা সম্পর্ক নয়, আর সে সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানেই হয় না। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যেতে পারে না। পরিস্থিতি যাই হোক না কেন, সে সবসময় তোমার পাশে থাকবে, তোমাকে ভরসা দেবে, সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না। সব কিছু নিয়ে রাগ করলেও নিজের জীবনের সাথে নিজেকে নিয়ে রাগ করো না, কারণ অন্য তো কিছুই হবে না, বরং তোমার জীবনটা ধ্বংস হয়ে যাবে।
পরিস্থিতি মানুষ তৈরি করে। পরিস্থিতি যখন বদলে যায়, তখন একটা ভালো মানুষও পাল্টে যায়। মানুষ আসলে জলের মতো, পাত্রের সাথে সাথে নিজের আকার বদলায়। সুন্দর করে গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলোই সবার কাছে প্রিয় মানুষ হয়ে থাকে, আর অপ্রিয় হয় শুধু মুখের ওপর সত্য কথা বলে দেওয়া সেই মানুষগুলো। এই শহরে মানুষগুলোকে চিনতে পারলে দেখবেন বন্ধুর সংখ্যা এমনিতেই কমে যাবে। যদি সামান্য ভুল বোঝাবুঝির কারণে কেউ তোমাকে ছেড়ে দিতে চায় বা ছেড়ে চলে যায়, তাহলে তুমি বুঝিয়ে নিও তুমি কখনোই তার প্রিয় মানুষ ছিলে না। কষ্ট খুব বেশি তখনই হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। কেউ কারো জীবনে অপরিহার্য না, এই সহজ একটা কথা তুমি যতদিন না বুঝতে পারবে, ততদিন তুমি ভালো থাকতে পারবে না। তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এই মন মানসিকতা যতদিন না তুমি বদলাতে পারবে, ততদিন তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে না। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না, এটাই বাস্তব। নিজেকে পরিবর্তন করে ফেলো, দেখবে একটা সময় জীবনে অনেক ভালো থাকবে। ওই যে একটা কথা আছে না, লোহাকে আগুনে পুড়িয়ে আঘাত করে করে ধারালো অস্ত্র বানানো হয়, ঠিক তেমনি তুমি আঘাতে আঘাতে ধারালো অস্ত্র হয়ে যাবে। সব থেকে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সব থেকে আপন হচ্ছে কষ্ট, যে সবসময় পাশে থাকে। পৃথিবীর সব থেকে বড় অভিমানই হলো সময়, যা একবার চলে গেলে ফিরে আসে না।